Guys, আমি আসলাম আজকে তুরেত। তো তুরেত আছি আজকে, তুরের একটা ব্লগ দেখে পাবে। আজকের ব্লগটা দেখামু ফুল নিয়ে। তো বহুত আইটেমের ফুল আছে, তো ফুলগুলো দেখাম। আমার ব্যাকগ্রাউন্ড দেখে পাইছো ফুলের মানে এত সুন্দর আছে, বর্তমান ফুলের সময় এত সুন্দর দেখা যাবে নিচে ফুলগুলো। তো কি কম মানে এত ভাল লাগলো, যার জন্য ভাবলাম হয়তো আপনাদের সাথে শেয়ার করি। তো চলো ফুলগুলো দেখে পাইছো ব্যাকগ্রাউন্ডত, তো আমি দেখাম। এই বাড়িটাতে আছে, এই বাড়িটার মধ্যে আমি যদি আসলাম গুডাল বাড়ি ফুল আছে, তো এত ফুল আছে, এত সুন্দর দেখা যায়। তো কিছুদিন আগে আমি যদি এই বাড়িতে আসলাম ফুলগুলো দেখা যায় নাই। যাই হোক, এলা ফুলগুলো মানে ফুটছে যদিও সুন্দর দেখা যায়, তো ভাবলাম আপনার সাথে শেয়ার করি। চলো ব্যাক ক্যামেরারে দেখাই। তো ফুলগুলো দেহের পাইছো, এত সুন্দর ফুল আমি দেখাই বেনিছি। এই ফুলটা দেহের পাইছো, একদম মজার একটা ফুল। তো এই ধরনের বহুত ফুল আছে। আমি কিছুদিন আগে যদিও আসলাম ফুলগুলো আমি দেখামু। মানে এই যে দেহের পাইছো বহুত আইটেমের ফুল আছে। আমি কিছুদিন আগে যদিও আসলাম এই ফুলগুলো আমি দেখাই পাই নাই কে, তো তখন ফুলগুলো ফুটে নাই। এখন যাই হোক তো ফুলগুলো ফুটছে, দেহের পাইছো মেলা টেহার ফুল লাগাইছে। আমাক তখন মাত্র জানাইছে মোটামুটি তিন লাখ টাকার ফুল নিছে। তো এইরকম গোড়াল বাড়ি ফুল আছে, জিতি দেহবে ফুল লাগাইছে, মানে চারিপাশে ফুল আছে। আমি ফুলগুলো দেখামু। তো বিভিন্ন আইটেমের ফুলগুলো যদিও আছে, দেখাম। এই ফুলটা কি ফুল নিশ্চয় আপনারা কমেন্ট করে কবে। আজকে ফুলের এটা হয়তো ব্লক নিয়ে আসলাম। দেখে এই ফুলটা দেখো কত সুন্দর দেখা যায়। তো এইরকম মেলা আছে, আমি দেখাম, আপনারা হয়তো দেখে পাইছ আমার লোকের মধ্যে আমি নানান ধরনের ব্লক নিয়ে আসি, তো বিভিন্ন টাইপের। আর যাই হোক দেখে পাইছ এত সুন্দর দেখা যাচ্ছে। এই ফুলটা দেখা আরও একদম মানে মানে কাগজ টাইপের ফুল, এত ফুল মজার ফুল, ওয়াও, ফুলটার মধ্যে এত সুন্দর লাগছে। যাই হোক আজকে ব্লকটা ফুল নিয়ে হব। তো এই বাড়ির মধ্যে প্রায় আমাকে জানাইছে মেলা টেহার ফুল নিয়ে। আমাকে কিছুদিন আগে দেখাইছে মানে ফুল এক যে এত ভালা পায়। তো ফুলগুলো আমি এই জায়গাত এই দেখো মাটিগুলো ভরাইছে, যাকে এই জায়গাত মাটি তখন আসল নে, এই যে গাছগুলো লাগাইছে এত সুন্দর গাছ, তার পাশে ফুলটা দেখো কত সুন্দর। আমি যদি এই বাড়িটাতে আসলাম, আমি যদি কাম করছি, যাই হোক তখন ফুলগুলো ফুটে নাই, এখন ফুলগুলো ফুটছে। তো ভাবলাম হয়তো এই ফুলটা দেখো এত সুন্দর দেখা যায়। তো যতগুলো ফুল আছে খুব সুন্দর সুন্দর ফুলে আছে, মানে কি কম আর এত ভাল লাগলো। আমি দেখাম বিভিন্ন টাইপের ফুল আছে, মেলা আইটেমের ফুল আছে, কি আইটেম দেবে আমি সব আইটেমগুলো দেখামু। যাই হোক এই পাশের ফুলগুলো দেখো, মানে এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির সাইড দিয়েও ফুলগুলো লাগাইছে, এত মজার ফুল। তো যাই হোক এই বাড়িটার মধ্যে খালি ফুলে ফুলে এত ফুলগুলো লাগাইছে, মানে কি কম আর, আমার ঠাই দেখি এত ভাল লাগছে। তো আজকে দেখি মানে মেলা দিনে আসলাম, যদিও দেখলাম ফুলগুলো ফুটছে যদিও সেই ভাল লাগলো। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক এই পাশে দেহ টেবিল থুয়ে দিছে, এতে বসে। তো বসার পরে ফুলগুলো চারিপাশে দেখে ভাল লাগে, মেলা জন্য হয়তো আসলে ফটো সেলফি নিয়ে যায়। যাই হোক আমিও হয়তো আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে, দেখানোর জন্যে। তো যে পাশে দেখবে এই বাড়িটাতে আমি মানে আপনাকে জানাইছি যে বহুত ফুল আছে।
তো খালি ফুলে মানে ই করছে, লাগাইছে। যাই হোক, আমি ঘুরি দেখাবি নিকছি, চারিপাশে দেহের পাইছো। মানে আমি গুড়াল সম্ভব যদি হয় গুড়াল লুকসটা দেখামু, গুড়াল বাড়ি ফুল আছে। তো আরও আমি সামনে যাবে নিকছি। এই ফুলটা দেহের পাইছো, এটা এটা কি ফুল কয়, তো কি কম মেলাগুলো ফুলে দেখা যায়। তো এই যে দেহের পাইছো গোটালে ফুলে খালি দেখা যায়। এই ফুলটা দেখা আর কত সুন্দর ফুল। তো যাই হোক, আমার দেখি মানে এত ভালো লাগলো আজকে, এত ভালো লাগলো, ভাবলাম যে বলে আপনাকে ফুলের রাইজে ভিডিও দেওয়া যায়। তো ফুলের ভিডিও নিয়ে আসলাম, দেখামু। তো একদম যে বহুত মানে এই যে ইগুলো দেহের পাইছো কিগুলো লাগাইছে, এগুলো আমরা সরাসরি দিছিলাম। এই যে এগুলো হয়তো যদি ভাঙি গেছিল, এগুলো নতুন করে নিয়ে আসছে আবারও। তো এই পাশের এই ফুলটা দেখো, একদম সাদা ফুল, হোয়াইট ফুল। আর এই ফুলটা দেখো কি ফুল, নিশ্চয় দেহের পাইছো, মজার ফুল। এই ফুলটা দেখো একদম কি হয়েছে, মানে গোড়াল বাড়ি ছাড়া মানে লাগাইছে, মানে সৌন্দর্য দেখা যায়, ফুলের একটা সৌন্দর্য আছে। ফুল মানে কি ফুলের তো সবাই ভালো পায়, সো বেশি করে আমরা গোলাপ ফুলের ভালো পাই। এরা সব আইটেমের গোলাপ ফুলগুলো কমে যদি আছে, সব আইটেমের ফুলগুলো ভালো পায়। তো দেখলাম এটা আমি ঘুরি দেখামু, কমপ্লিট ফুলটা দেখা গেলে ভিডিওটা বহুত লম্বা হব। যাই হোক, আমি কমপ্লিট দেখাই পাবি নি, শর্ট করে দেখাই ফুলগুলো। যি পাশে দেখি যি পাশে দেখি ওই পাশে ফুল, গোড়াল বাড়ি ফুল, বড় আড়াই এরিয়ে বিল্ডিংটা যদি বড় আড়াই এরিয়ে এরিয়ে গোড়ালায় ফুল লাগাইছে। তো আমি ফুলটার ভিডিও দেখা গেলে প্রায় বহুত ফুল, একেবারে চ্যানেল আছে, এরা ডেইলি ফুলের ভিডিও দেয় চ্যানেলত। তো যাই হোক, আমার মানে কইলো, তো আমিও দেখলাম, আগেও দিছিলাম তো এরম ভিডিও। তারপরে আমিও ভিডিওটা বানাইলাম, মানে হয়তো আমি ভাবলাম বলে আমার দর্শকক দেখান যায় ফুলের একটা ভিডিও। তো এই ফুলের পাশে বহুত টাকা খরচ করে। যাই হোক, দেখি মানে আমার এত ভালো লাগলো, তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কমেন্ট করে জানাবে এই ফুলগুলো কেমন লাগলো। তো এই গোড়াল বাড়িটা ফুল আসল, বাড়িটা হয়তো আমি ঘুরে গোড়াল দেখাইলাম, বহুত ফুল আছে। তো এটাই আসলে একটা ব্লক, ফুলের একটা ফুলের উপরে ব্লক। তো যাই হোক, আপনারা কেমন পেলে নিশ্চয় কমেন্ট করে জানাবে। আর বিশেষ করে আরও যদি এই ধরনের ভিডিও লাগে, তো আমি বিভিন্ন ধরনের আইটেমের ভিডিও বানাই, যাই হোক দেখে পাবে। এই পর্যন্তই আসিল ফুলের উপরে ভিডিওটা। তো দেখা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর নেক্সট ব্লগ নিয়ে আসবো। তো চলো, টাটা, বাই বাই।